চটপটে নাস্তা শেষ পর্যন্ত এতটা মজা হবে ভাবিনি, সত্যিই ভাবিনি যে আমার বাসার সবাই এত বেশি পছন্দ করবে এই নাস্তাটা। খেতে হয়েছিল অসম্ভব মজা আর একদম হেলদি একটা নাস্তার রেসিপি। বিকেলের জন্য একদমই পারফেক্ট। হাতের কাছে থাকা কিছু উপকরণ দিয়ে কিন্তু এই নাস্তাটা রেডি করে নিতে পারবেন, বাইরে যাওয়ার কোনো প্রয়োজনই পড়বে না। তো কী দিয়ে কী বানালাম সেটাই শেয়ার করছি। তো প্রথমে যেটা আমাদের লাগবে সেটা হচ্ছে আলু। তো আমি মিডিয়াম সাইজের 3টা আলু নিয়েছি। তো আলুগুলো কিন্তু আমি খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো খোসাটা আমি সরিয়ে তারপরে আলুগুলো কিউব কিউব করে কেটে নিব। খুব বেশি বড় করব না, আবার খুব বেশি ছোটও করব না। তো এই কাজটা কিন্তু যারা চাকু দিয়ে কাটতে সমস্যা হয় তারা বটি দিয়েও করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন যে আমি ছোট ছোট কিউব করে কেটে নিচ্ছি, খুব বেশি বড় করিনি কিন্তু। যেহেতু আমি এটা ভাজবো সেহেতু খুব বেশি বড় করলে সময় বেশি লাগবে, যার কারণে আমি একটু ছোট সাইজ করেই কিন্তু কেটে নিচ্ছি। আর আলু কাটতে কিন্তু বেশ ভালোই লাগে, মনে হচ্ছিল যে মনে হয় আরও কাটি আরও কাটি। তো যাই হোক, আমার আলুগুলো কাটা হয়ে গেছে। এখন আমি আলুগুলো একদম ভালো করে কিন্তু ধুয়ে নিব। আলুগুলো আমি 2-3 বার করে ধুয়ে নিব, যেহেতু আলুর ভিতরে অনেক বেশি ময়লা থাকে সেহেতু আমাকে একটু পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তো এই তো আমার কিন্তু আলু ধোয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম হচ্ছে কিছুটা লবণ, দিয়ে দিলাম অল্প একটুখানি হলুদের গুঁড়ো আর কিছুটা শুকনো মরিচের গুঁড়ো, আর দিয়ে দিয়েছি আমি একটুখানি ধনিয়া গুঁড়ো। তো দিয়ে দেওয়ার পরে এখন আমি এই যে সুন্দর করে কিন্তু মিশিয়ে নিব। তো প্রথমে এভাবে মিশাতে চাচ্ছিলাম কিন্তু হচ্ছিল না, পরে আমি চামচ দিয়ে কিন্তু সুন্দর করে মিশিয়ে সাইডে রেখে দিব। এখন আমি নিয়েছি একটা শসা। তো শসাটাও আমি খোসাটা ছাড়িয়ে আলু যে সাইজ করে কেটেছি শসাটা কিন্তু আর একটু ছোট সাইজ করে কাটবো, যেহেতু আলুটা ভাজলে অনেকটাই ছোট হয়ে যাবে। আর শসাটা যেন সবগুলো সবজি একই সাইজের হয় তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে, আর যে খাবারগুলো দেখতে ভালো লাগে সেটা কিন্তু খেতেও ভালো লাগে, মানে চোখের সৌন্দর্যটাই হচ্ছে মেন জিনিস। তো এখন দেখতে পাচ্ছেন যে শসাগুলো কিন্তু আমি কিউব কিউব করে কেটে নিচ্ছি। তো পরিমাণে যদি বেশি বানাতে চান তাহলে সব কিছু একটু ডাবল ডাবল করে নেবেন, তাহলেই হয়ে যাবে।
তো শসাগুলো কেটে নেওয়া হয়ে গেছে, আমি বাটিতে উঠিয়ে নিচ্ছি। এখন আমি যেটা করব সেটা হচ্ছে গাজর। তো গাজরটাও আমি একই সাইজ করে কিন্তু কেটে নিচ্ছি। মানে এই নাস্তাটার মধ্যে আপনি হাতের কাছে যা যা আছে সবগুলো দিয়েই কিন্তু বানিয়ে নিতে পারবেন। পরিমাণে যত বেশি কিছু দিবেন এটা খেতে কিন্তু ঠিক ততটাই ভালো লাগবে। এখন আমি গাজরটাও কিন্তু উঠিয়ে নিচ্ছি। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। তো পেঁয়াজটাও আমি একই সাইজ করে কেটে নেব, খুব বেশি বড় করব না, আবার খুব বেশি ছোটও করব না। তো পেঁয়াজটাও কিন্তু আমার কাটা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজটাও উঠিয়ে নিচ্ছি। আর এভাবে সবজি কাটতে কিন্তু বেশ ভালোই লাগে আমার কাছে। এখন আমি নিয়েছি এখানে 3টা কাঁচামরিচ। কাঁচামরিচ বলতে এটা অনেকটাই পেকে গেছে, লাল লাল হয়ে গেছে। তো কাঁচামরিচ যদি ঝালের পরিমাণ একটু বেশি খেতে চান তাহলে মরিচের পরিমাণ একটু বেশি দিবেন, তবে এটাতে একটু মিষ্টি মিষ্টি ঝাল হলেই বেশি ভালো লাগে খেতে। এখানে নিয়েছি আমি ধনিয়া পাতা। তো ধনিয়া পাতা যে কোনো খাবারের মধ্যে দিলেই কিন্তু টেস্টটা অনেক ভালো আসে। আর যারা ধনিয়া পাতা খেতে পারেন না তারা কিন্তু এটা নাও দিতে পারেন, এটা অ্যাভয়েড করবেন। তো এটাও আমি উঠিয়ে নিচ্ছি। এখন আমি কেটে নেব হচ্ছে একটা টমেটো। তো ওই যে বলছিলাম যে যদি পরিমাণে বেশি বানাতে চান তাহলে কিন্তু আপনি সব কিছু ডাবল ডাবল করে নেবেন। আর যেহেতু অনেক রকমের সবজি আছে সেহেতু সবগুলো যখন একসাথে অ্যাড করা যাবে তখন কিন্তু এমনিতেই অনেকটাই বেশি হয়ে যাবে। তাই জেনে বুঝে দেখে তারপরে অ্যাড করবেন। তো এভাবে আমি সবগুলো সবজি কিন্তু একই সাইজ করে কেটে নিলাম, দেখতেই পাচ্ছেন। তো সবগুলো দেখেন আমার একদমই রেডি হয়ে গেছে। আমি একদম বাটিতে সাজিয়ে নিয়েছি। এখন আমি যেটা করব সেটা হচ্ছে আলুগুলো যেহেতু কাঁচা সেহেতু আলুগুলো কিন্তু আমাকে ভেজে নিতে হবে। তো এর জন্যে আমি প্যানের মধ্যে কিছুটা তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দেওয়ার পরে আমি আলুগুলো ভেজে নিব। আর যেহেতু আমরা লবণ হলুদ দিয়ে মেখে রেখে দিয়েছিলাম, আলুর মধ্যে কিন্তু অনেকটাই পানি জমে আছে, সেই পানিগুলো কিন্তু আমি ফেলে দিয়েছি। ফেলে দিয়ে আলুগুলো আমি সুন্দর করে ভেজে নেব।
একদম লাল লাল করে ভেজে নিব, তাহলে এই নাস্তাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন আলু ভাজাটা কেমন করে আমি ভেজে নিলাম। খুব বেশি কিন্তু ভাজা যাবে না, আবার খুব কমে ভাজা যাবে না, যেন কাঁচা না থাকে। এখন আমি একদম তেলটা ঝরিয়ে নিব, যেন কোনো রকমের তেল না থাকে। যেহেতু আমরা হেলদি একটা নাস্তা বানাবো, সেহেতু আমাদের এভাবেই নিতে হবে। এখন আমি একটা সার্ভিং ডিশ নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম সে আলু ভাজা। এখন দিব হচ্ছে শসা, এখানে দিয়ে দিলাম টমেটো, কুচানো গাজর, দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। এখানে সে কাঁচামরিচগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে দিলাম হচ্ছে ধনিয়া পাতা। তো সব কিছু দিয়ে দেওয়ার পরে এখানে আমি অ্যাড করব হচ্ছে বিট লবণ। আপনারা ইচ্ছে করলে এখানে কিন্তু বুট, তারপরে মেয়োনিজ, তারপরে লেবুর রস, মানে ইচ্ছে মতো যে কোনো কিছু কিন্তু অ্যাড করতে পারবেন। টক দইটাও দিতে পারেন। তো আমি কিন্তু এত কিছু দেইনি, আমি এগুলো দিয়ে মিশিয়ে তারপরে আমি নাস্তাটা বানিয়ে নিব। এভাবেও খেতে কিন্তু অসম্ভব মজা। আর আপনারা যত বেশি জিনিস দিবেন এটা খেতে ঠিক ততটাই ভালো লাগবে। তো এই তো সকালে বিকালবেলা কিন্তু সবাই বসে আছে খাওয়ার জন্য। আমি একটা আলাদা প্লেটের মধ্যে একটু ঢেলে সাজিয়ে ভিডিও করে নিব। এটা খেলে আপনার শরীরের জন্য যেমন উপকারী, আর খেতেও কিন্তু অনেক বেশি মজা। আমার বাচ্চারাও অনেক বেশি পছন্দ করেছে এই নাস্তাটা। তো মাঝে মাঝেই বলছে যে আম্মু আবার সে কবে বানাবা সেই নাস্তাটা, মানে ওদের কাছে নাকি খুবই ভালো লেগেছে। বিশেষ করে আমার হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করেছে। তো কেমন লাগলো রেসিপিটা? ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা খুব বেশি ভালো লাগে যাদের কাছে একটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।